মানুষের দায়িত্ব। তাহলে বোঝা গেল দুনিয়া সব কিছুকেই দয়াময় আল্লাহ তাআলা মানুষের খেদমতে নিয়োজিত রেখেছেন। অথচ বিভিন্ন সময় দেখা গেছে মানুষ দুনিয়া বা এর বিভিন্ন বস্তুর গোলামি করেছে, কখনো সূর্যের, কখনো চন্দ্রের, কখনো প্রতিমার। আরও আশ্চর্যের ব্যাপার, দুনিয়ার সব মানুষ আল্লাহর সৃষ্টি, তাই তারা সবাই সমান। জন্মগত মর্যাদায় কেউ কারো চেয়ে বড় বা কেউ কারো চাইতে ছোট নয়, সবাই সমান। অথচ মানুষের মাঝে কিছু লোক বিভিন্ন সময় অন্য মানুষকে গোলাম বানিয়েছে, তাদের শাসক বা মনিব হয়েছে। এটা মানবতার জন্য জঘন্য অপমান। অতীতে ফেরাউন নমরুদরাই এটা করেনি, আজকের যুগেও তাদের উত্তরসূরি রয়েছে। এরা নিজেদের মন গড়া মতবাদ বা শাসন সাধারণ মানুষের উপর চাপিয়ে দিয়েছে, আর মানুষ তাদের স্রষ্টা ও তার বিধানকে না জানার কারণে তাদের অনুগত্য করে চলেছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ দুনিয়ার আমার প্রতিনিধি, দুনিয়াতে আমার প্রতিনিধি। মানব সৃষ্টির সময় তিনি ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি নিয়োগ করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। তাই মানুষ ফেরেশতাদের চাইতেও বড়, তারা আল্লাহর প্রতিনিধি। দুনিয়াতে তাদের কাজ হলো তারা কেবল আল্লাহ দেওয়া বিধান অনুযায়ী চলবে আর দুনিয়াকে সেভাবে চালাবে। এটা বুঝতে না পারার কারণেই মানুষ বিভিন্ন বস্তুর বা ওপর কোনো মানুষের গোলামি করে থাকে। মানুষের প্রকৃত পরিচয়, সে আধা অধীন আর আধা স্বাধীন। যেমন আল্লাহ তাকে মুখ দিয়েছেন কথা বলার জন্য, সে যে কোনো কিছু বলতে পারে, সে কান দিয়ে বলার কাজ সম্পন্ন করতে পারবে না না তাই এখানে সে আল্লাহর অধীন, কিন্তু মুখ দিয়ে সে সত্য বলবে না মিথ্যা বলবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে। এজন্য দেখা যায় নেহাত খারাপ লোকেরাও নিজেদের জনদরদি পরিচয় দিতে ভালোবাসে। এ অনুভূতি আসে মানুষের বিবেক থেকে। বিবেক হলো ভালো ও মন্দ পার্থক্য করার ক্ষমতা রাখে। এই জন্য আমাদের বিবেক দিয়ে কাজ করা উচিত, আমরা আবেগ দিয়ে শুধু কাজ করব না। আবেগ এবং বিবেক দুটা সমৃদ্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, যে কিতাব আমাদের জীবন বিধান হিসেবে দেওয়া হয়েছে, সেই কিতাবকে ভালোভাবে বুঝে শুনে আমাদের জীবন গড়ব এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে জীবন বিধান দেওয়া রয়েছে এগুলো দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।